আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের তাস্কার গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে পদের নাম মহিলা মেশিন অপারেটর, দক্ষতা প্লেইন মেশিন এবং ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পদসংখ্যা দুইশো পঞ্চাশ জন। মাসিক মূল বেতন একশো পঁচিশ জেডি। চাকরির শর্তাবলী দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্দান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না। শুধুমাত্র তাস্কার কোম্পানিতেই যারা ছিলেন তারাই পুনরায় আবেদন করতে এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্দানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলে সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত মহিলা মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি বাবদ দুশো বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্দান গমনের তিন মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই যা যা আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ছবি এবং চার সেট সাদা কালো ফটোকপি আনতে হবে। একাধিক পাসপোর্ট থাকলেও সঙ্গে আনতে হবে।
আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ সাক্ষাৎকার বা প্র্যাকটিক্যাল টেস্টের জন্য আগামী চারে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ চব্বিশ শুক্রবার বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সময় আট ঘটিকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আর এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে টাস্কার অ্যাপারেলে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।